উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের মোহনীয় গোষ্ঠীপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের আমার পূজনীয় প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের ন্যায়পরায়ণ প্রধান অতিথি মহোদয়, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, যাদের স্লোগান হলো শিক্ষার আলো ঘরে ঘরে জালো। উপস্থিত আমন্ত্রিত নিমন্ত্রিত সকল ধরনের অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত এলাকাবাসী এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের প্রাণ এক ঝাঁক তারকা সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিদায় শব্দটা শুনলে আমরা কেউ এক্সাইটেড হয়ে যায়, কেউ পাগল হয়ে যায়, কেউ ভয় পেয়ে যায়, কারো চোখে পানি এসে যায়, কারোর কষ্টের কোনো সীমা থাকে না। কেন এত কষ্ট? বিদায় মানে হলো চলে যাওয়া। তার মানে একটু গভীরভাবে যদি আমরা চিন্তা করি, এতদিনের ভালোবাসার সম্পর্ক, দীর্ঘ ৫টি বছর যেখানে ছিলাম সেখানে অনেক গভীর একটা বন্ধন তৈরি হয়েছে। সেই বন্ধন ছেড়ে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। যখন এগুলো মনে আসে তখন চোখ বেয়ে কান্না একাই চলে আসে। আমরা পরীক্ষার্থী, আমরা বিদায়ী ছাত্রছাত্রী, আমাদের উদ্দেশ্যেই আয়োজিত হয়েছে আজকের বিদায়ী অনুষ্ঠান। প্রথমে ভেবেছি অনেক কথাই বলবো, সাজিয়েছি গুছিয়েছি, কিন্তু এখানে আসার পর আপনাদের দেখে যখন মনে হচ্ছে সব কিছু ছেড়ে চলে যেতে হবে, তখন আমার মুখের ভাষা কে যেন কেড়ে নিয়েছে। আমি যেভাবে সাজিয়েছিলাম এভাবে কথা বলবো, ঠিক সেভাবে কথা বলতে পারছি না। চোখ বেয়ে কান্না আসছে আর মনে মনে ভাবছি, ইস, বিদায় নিয়ে যদি চলে না যেতে হতো তাহলে কতই না ভালো হতো। তাহলে সেই পুরানো দিনের মতো একসাথে খেলতে পারতাম, একসাথে বেড়াতে যেতে পারতাম, একসাথে কত আনন্দ করতে পারতাম। কিন্তু মানুষ যা চায় তা কি পায়? কিছু চাওয়া পাওয়া অপূর্ণই থেকে যায়। তবে আমাদের এই বিদায়, এটা চিরস্থায়ী বিদায় না, এটা ক্ষণিকের বিদায়। আমরা হয়তো কোনো এক সময়ে আসতে পারবো এই বিদ্যালয়ে, দেখা করতে পারবো আমাদের প্রাণপ্রিয় উস্তাদদের সাথে এবং ভালোবাসার প্রিয় ছোট ভাই বোনদের সাথে এবং সর্বোপরি এই প্রতিষ্ঠানের সাথে। হে ছোট ভাই ও বোনেরা, আমরা তো বিদায় নিয়ে চলেই যাচ্ছি। আমরা যদি কখনো তোমাদের কাছে ফিরে আসি, তোমাদের সাথে দেখা করতে আসি, তাহলে তোমরা আমাদেরকে বরণ করে নিও। তোমাদের ভালোবাসার টানে আমাদেরকে যে আসতেই হবে। তবে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য এই বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমরা আমাদের স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ। তোমরাও তোমাদের জীবনে সফল হবে, এটাও আমরা দোয়া করি। প্রিয় শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং দর্শক, আপনারা যারা সবাই শুনছেন, আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন যেন আমরা ভালো একটা রেজাল্ট করে অত্র বিদ্যালয়ের মান আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি। আমার বক্তব্যের ভাষা যদি অসুন্দর হয়, আপনাদের মন মতো না হয় বা যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।